মোবাইল খুললেই এখন মিজান ভাই আর মিজান ভাই, ভাইরাল মিজান ভাই গরুর মাংসর পাশাপাশি পদ্মার ইলিশ দিয়ে আনলিমিটেড ভাত দিচ্ছে। তাই ভাবলাম মিজান ভাইয়ের মতো আমিও বড় ইলিশ দিয়ে সবাইকে আনলিমিটেড ভাত দিব, সাথে দিব ইলিশ মাছের লেজা মাথা দিয়ে লাউ তরকারি। কি বলেন? মিজান ভাইয়ের মতো তার এত সুন্দর করে আর রান্না করতে পারবো না, তারপর যতটুকু পারি চেষ্টা করছি। কারণ আমার স্বামী বলল মিজান ভাইয়ের হোটেলে যেয়ে তো খাওয়ার সৌভাগ্য হলো না, মিজান ভাইয়ের মতো একটা ছোট্ট ইলিশ মাছ ভালো করে ভাজো আর এটার সাথে পেঁয়াজ কাঁচামরিচ ভাজো। আমি কি করলাম, ঠিক স্বামী যেভাবে বলছে ঠিক ওইভাবেই বড় একটা ইলিশ আলাম ভেজে নিলাম আর ছোট ছোট দুই এক টুকরা ভেজে নিলাম ইলিশ মাছ। যদি আলামটা খেতে ইচ্ছা না করে তাহলে টুকরাটা দিয়ে খাবে। তো তার সাথে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে একটু ভেজে নিছি। আর পদ্মার ইলিশ বলে ছোট, তারপরও এত ঘ্রাণ ছিল মাছটার বলার মতো না। তো এখন গরম আনলিমিটেড সাদা ভাতের সাথে বড় আস্ত একটা ইলিশ দিয়ে দিলাম স্বামীর প্লেটে। আর গরম গরম এই মাছটা দিয়ে খেতে তো জানি খুবই দুর্দান্ত লাগবে। আর মিজান ভাইয়ের মতো তো আর এত সুন্দর করে পাকাতে পারবো না, তো যতটুকু পারলাম রান্না করে ফেললাম। আর মিজান ভাইয়ের দোকানে যেহেতু খাওয়ার সৌভাগ্য নাই, তো আমার স্বামী খেয়ে দেখেন কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিজান ভাইয়ের হোটেলে তো যাইয়া ইলিশ মাছ খাওয়ানোর সৌভাগ্য হইল না, তাই বোর হাতের রান্নাই খাইতেছি। বড় একটা ইলিশ মাছ আনাম ভাইজা দিছে। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন খেয়ে কত মজা বলতেছে, কারণ পদ্মার ইলিশ বলে কথা।
হুম।